রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
প্রাকৃতিক বিপর্যয় থেকে সুন্দরবনবাসীদের রক্ষা করবে বাঁশের তৈরি ঘর। এবার সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষজনকে প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে জাপানি প্রযুক্তিতে তৈরি লোহাবিহীন বাঁশের উপর ঢালাই ঘর রক্ষা করবে। জাপানি প্রযুক্তিতে তৈরি হচ্ছে বাঁশের উপরে ঢালাই দিয়ে অত্যাধুনিক খড়ের ছাউনি দেওয়া বিশাল আকারের ঘর, যা তৈরি করে তাক লাগিয়েছে মুক্তি নামক স্বেচ্ছাসেবী সংগঠন। এটা কোনো ঘর নাকি ফ্ল্যাট বাড়ি যা দেখে বোঝার উপায় নাই। মাটির তৈরি ঘরের ছাউনি শীততাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ ঘর, যা সুন্দরবনের নদী উপকূলবর্তী এলাকার মানুষকে তাক লাগিয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার রসদ খুঁজে পাচ্ছে এলাকার মানুষ। এই ঘটনাটি তৈরি করতে শুধু ব্যবহার করা হয়েছে বাঁশ, খড় এবং দড়ি। নিচের গ্রাউন্ডে ইট এবং সিমেন্ট ব্যবহার করা হলেও রড ব্যবহার করা হয়নি। বাঁশের ওপরে সিমেন্ট, বালি, স্টোন চিপ দিয়ে ঢালাই, যা কমপক্ষে 100 বছর এই ঘরটিকে রক্ষা করবে বলে দাবি সংস্থার। সংস্থার পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যে সমস্ত দুস্থ, দরিদ্র, অসহায় মানুষ নিজেরা অর্থের অভাবে ঘর করতে পারছেন না, অথচ বিগত দিনের ইয়াস, বুলবুল, আমফান, ফণির মতো বিধ্বংসী ঝড়ের ঘোষণায় যখন এই আঁতকে ওঠেন প্রশাসনের ঘোষণার মতো লোটা কম্বল বেঁধে পরিবারের লোকজনকে নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে চলে যায়, তাদের কাছে সুখবর এনেছে মুক্তি নামক সংস্থা। মুক্তির আর্থিক সাহায্যে এলাকার মানুষজনের জন্য তৈরি হচ্ছে এই অত্যাধুনিক প্রযুক্তি জাপানি টেকনোলজিতে বাড়ি। ইতিমধ্যে নদী বাঁধে 100-রও বেশি ঘর বিভিন্ন এলাকায় তৈরি হয়েছে, যেখানে 2 কামরা থেকে শুরু করে 8 কামরা পর্যন্ত ঘরে তৈরির ব্যবস্থা রয়েছে। এর ফলে খুশি এলাকার মানুষ, ধন্যবাদ জানিয়েছেন মুক্তিনগর সংস্থাকে।
এই যে মুক্তি পার্ক, এখানে যে বাড়িগুলো তৈরি হয়েছে বাঁশের তৈরি, হাজার হাজার বাঁশ দিয়ে তৈরি হচ্ছে, আপনি এলাকাবাসী হিসাবে কতটা ইয়ে মনে করছেন, নিরাপদ মনে করছেন এই ঘরে?
এ ঘরে হচ্ছে বাঁশকে ভালো করে হচ্ছে জলে ফেলিয়ে তাকে ভালো করে ভালো করে হচ্ছে চেঁচে পরিষ্কার করে কেমিক্যাল দিয়ে মজবুত করে সেইভাবে লাগানো হচ্ছে।
এটাকে, এই ঘরগুলোকে কি ঘর বলা হয়?
ও, এটা হচ্ছে ডোমের ঘর, নিচের ডোম, হ্যাঁ ডোম, ডোম ছাদ।
ডোমের ঘর। এর ছাদও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছাদ আছে।
এতে কি সুবিধা হবে মানুষের?
সুবিধা বলতে হচ্ছে এর মানে ইঞ্জিনিয়ার দিয়ে ঘর করা হয়েছে, প্লেয়ার দিয়ে পোস্টার দিয়ে সেইভাবে মানে শিকে করে দেওয়া আছে যে ঝড় বৃষ্টি এলে ফেলতে পারবে না, সেই সিস্টেম করে ঘর করা আছে।
আপনার নাম?
আমার নাম বাদল রায়।
ইতিমধ্যে বাঁশের তৈরি বাড়ি হচ্ছে, একদম অত্যাধুনিক পদ্ধতিতে প্রচুর বাঁশ ব্যবহার করা হয়েছে। কি বলবেন, এটা কেন হচ্ছে?
আমাদের দেখুন, এটা সুন্দরবন অঞ্চল, এখানে গাঙ্গেয় দক্ষিণ চব্বিশ পরগনা প্রচণ্ড ঝড় বৃষ্টির আমাদের এইখানে হয়। এর আগেও আয়লা, আমফান অনেক কিছু হয়ে গেছে। সেহেতু কম খরচার মধ্যে আমাদের এই বাঁশের যে ঘরগুলো করা হচ্ছে, এর মধ্যে এসি লাগছে, এর মধ্যে নানান রকমভাবে আমাদের বাঁশ দিয়ে তৈরি হচ্ছে, মাটি দিয়ে বাঁশ দিয়ে। এই ঘরগুলো সহজে কিন্তু ভাঙবে না। এগুলো কিন্তু মানে যতই সাইক্লোন আসুক, ঘরটা কিন্তু খুব শক্তপোক্ত। পাকা ঘরের থেকেও বলবো যে খুব মেঝে, হ্যাঁ গ্রাউন্ডটা মেঝে হবে, মানে সিমেন্টের হবে, কিন্তু আর চারদিকের এই টেক্সচারগুলো এগুলো এমনি হয়েছে, কিন্তু এগুলো টোটাল কিন্তু দাঁড়িয়ে থাকবে কিন্তু বাঁশের উপরে।
শুধু মেঝেটাকে, নিচের গ্রাউন্ডটাকে, সিঁড়িটাও বাঁশের,
সিঁড়িটাও বাঁশের হবে।
এবং এটার পক্ষে সুবিধা কি হবে?
সুবিধা কেউ ঝড় বৃষ্টিতে কোনো ঝড় ঝড় হলে কোনো ক্ষতি হবে না এতে।
আর এই নিচে এরকম ফাঁকা,
হ্যাঁ, নিচেরও ফাঁকা না, এগুলো ফের মাটি দিয়ে এর গায়ে ফের আবার চিকেন নেট আছে, নেট দিয়ে একে তৈরি করা হবে, মাটির কাজ হবে টোটালি।
এটা কারা করছে মূলত?
এটা আমরাই করছি, আরও লেবাররা আছে, মিস্ত্রি থেকেই করা হচ্ছে এগুলো।
বিভিন্ন মানুষের সুবিধা।
বিভিন্ন মানুষের বাড়িও তৈরি করে দিয়েছেন মুক্তি থেকে। মানে যারা, আমার নাম সুব্রত কুমার, আমি দায়িত্বে এখানে কাজকর্ম করি।
আপনার নাম? কি দায়িত্বে আছেন? দেখছি মুক্তি নামক যে সংস্থা রয়েছে, এই সংস্থার অত্যাধুনিক বাঁশের তৈরি ঘর হচ্ছে, অভিনব বাঁশ, এখানে কোনো লোহার ব্যবহার করা হচ্ছে না, অথচ ছাদ পড়ে যাচ্ছে, খড় হচ্ছে, এসি থাকছে, কি করে সম্ভব হচ্ছে আপনারা তো দেখছেন।
অ্যাকচুয়ালি এখানে তো আপনারা জানেন যে আয়লা, ফণি, আমফান এরকম প্রাকৃতিক দুর্যোগে এখানে সমস্ত গ্রামের বাড়িঘর তছনছ করে দেয়। তো সেইভাবে আমরা চেষ্টা করি যে আমরা সাস্টেনেবিলিটি রাখবো, অথচ আমরা কিভাবে এই লোকাল যে ম্যাটেরিয়াল পাওয়া যায় সেই ম্যাটেরিয়াল দিয়ে আমরা একটা ঘর বা জিনিসপত্র বানাবো, যাতে আমার ওই প্রাকৃতিক দুর্যোগ তেমন আমার ক্ষতিগ্রস্ত হবে না, অথচ আমাদের লোকাল লেবার তারাও কাজ পেলো, লোকাল যে ম্যাটেরিয়াল সেগুলো আমরা ইউজ করলাম। আমরা বড় লোককে বড় লোক হতে চাই না, যারা বিল্ডার্স তারা বড় লোক, তাদেরকে আমরা বড় লোক কেন করব?
আমরা আমাদের যে গ্রামের যে লেবার আছে, তারা যে বাঁশের কাজ সাহায্য করে এসছে, হয়তো কিছু প্রসেসিং তারা জানতো না, সেই প্রসেসিং আমরা শিখিয়ে দিচ্ছি। আমরা কিছু এক্সপার্টাইজ আমরা পার্সনকে আমরা নিয়ে আসছি, যারা এই যে ঘরে জাপানিজ টেকনোলজিতে, আমরা তো আশা করছি এটা 100 বছর তো চলবে এইগুলো। সেইভাবে আমরা প্রসেসিং করে আমরা করছি, গ্রামের লোকজনই করছে, তারা খুব আন্তরিকতার সঙ্গে করছে, নিজের বাড়ি নিজের গ্রামকে সাজাচ্ছে। তো সেইভাবে
এই ঘরটার সুবিধা কি হবে?
এই ঘরটা লঞ্জিভিটির একটা ব্যাপার আছে, এই সহজে প্রাকৃতিক দুর্যোগ তেমন ক্ষতি হবে না। ম্যাটেরিয়াল আমাদের লোকালি আমরা ম্যাটেরিয়াল আমরা পাচ্ছি, লোকাল লেবার কস্টিং অনেক কম হবে এবং এটা একটা স্পেশাল অ্যাট্রাকশান। এইরকম হয়তো আমরা অনেকে দেখিনি বা অনেকে সোশ্যালি জানে না যেইভাবে লোকাল ম্যাটেরিয়াল দিয়ে এত সুন্দর, এত ডেকোরেটিভ, এত কিছু বানানো যায়। আর সবচেয়ে বড় কথা, আমরা গ্রামের লোককে আমরা হেল্প করছি।
সব থেকে দেখতে পাচ্ছি ঘরটা প্রায় 20 ফুট উচ্চতার উপরে হচ্ছে, নিচে ফাঁকা।
নিচে কিছুটা আমরা একটু ইটের সাহায্য নিয়েছি, সিমেন্টের সাহায্য নিয়েছি আমরা ওই বাঁশগুলোকে ঠিকমতো মজবুত করার জন্য, কারণ মাটিতে থাকলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেই জন্য যতটুকু মিনিমাম প্রয়োজন সেটুকু আমরা রেখেছি। তারপর আমরা বাঁশের কাজ, খড়ের কাজ দিয়ে আমরা করছি। এবং এর মধ্যে কোনো একটা আপনি পেরেক পাবেন না, সব কিছু দড়ি দিয়ে কিন্তু বাঁধা, এবং একটার সঙ্গে এত মানে সায়েন্টিফিক্যালি বাঁধা আছে যে আমরা এই থেকে ঝড় হলে ওই থেকে প্রোটেকশান দেবে, ওই থেকে হলে এদিক থেকে প্রোটেকশান দেবে, মানে সাংঘাতিক টেকনোলজি ইউজ করা হয়েছে।
এটা কি গ্রামে গ্রামে বহু মানুষেরও হচ্ছে?
কিছু কিছু মানুষের তো তারা এরা দেখে ইন্টারেস্টেড, আমরাও চাইছি তাদের মধ্যে আমরাও টেকনিক্যালি যতটা সাপোর্ট করা দরকার, আর্থিক দিক দিয়েও আমরা যারা গরিব মানুষ তাদেরকে আমরা সাপোর্ট করছি। অনেকে যারা বর্ধিত তারাও হয়তো ওই ইট কাঠ ছেড়ে এখানে এটাও করতে চাইছে, কেউ কেউ শুরুও করেছে। আগামী দিনে আশা করি এগুলো মানুষ চাইবে।
আপনার পরিচয়?
আমি অধ্যাপক শান্তনু কুমার মণ্ডল, আমি এসেছি শিলিগুড়ি থেকে। আমি এখানে মাঝে মধ্যে আসি, এগুলো খুব ভালো লাগে।
যে বাড়িগুলো হচ্ছে এগুলো নিয়ে কি বলবেন?
এগুলো দেখুন, একটু আগে আমাদের একজন পূর্বসূরি অনেকগুলো কথা বলেছেন, যে মেন যে কথাটা উনি এখানে উল্লেখ করেছেন যে আমাদের সুন্দরবন এলাকাটা অ্যাকচুয়ালি প্রাকৃতিক দুর্যোগে যখন তখন আক্রান্ত হয়। তা আমাদের মেন মডেল হচ্ছে, মুক্তির মেন মডেল হচ্ছে, আমরা সুন্দরবন এলাকাবাসীর কাছে একটা নিদর্শন তুলে ধরতে চাই যে প্রাকৃতিক দুর্যোগ থেকে দুর্যোগ প্রতিহত করবে এই রকম কিছু আমরা কনস্ট্রাকশন এখানে নিয়ে আসব। এটা হচ্ছে মেন মডেলের একটা। দ্বিতীয় হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত আমাদের প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছিল, যে জিনিসগুলোর ব্যবহার আস্তে আস্তে আমাদের বন্ধ হয়ে যাচ্ছিল, এখন আমরা সব শুধুই দেখছি বিল্ডিংয়ের পর বিল্ডিং হচ্ছে, কংক্রিটের জঙ্গল তৈরি হয়ে শহর তৈরি হচ্ছে। আমরা কিন্তু ওর থেকে বেরিয়ে এসেছি। আমরা বেরিয়ে এসেছি যে আমাদের সামনে অনেক জিনিস আছে, এই যে বাঁশ, কাঠ, খড়, যেটা আমরা অতীতে দেখে এসেছি। আমি এই এলাকারই ছেলে, মুক্তির একজন ফাউন্ডার মেম্বার এবং অ্যাট প্রেজেন্ট আমি ভাইস প্রেসিডেন্টও আছি। আমি আমরা এই খড়ের ঘর, বাঁশের তৈরি কাঠামোর মধ্যে আমরাও কিন্তু বড় হয়েছি, কিন্তু আমরা সেটা দেখতে পেয়েছি যে আমরা এখন শহরে বাসিন্দা হয়ে গিয়ে সেগুলো হারিয়ে যাচ্ছে। তাই এমন একটা আমরা এখানে তৈরি করতে চাই, যেটা ওগুলো আমরা বাঁচিয়ে রাখবো, সঙ্গে আমার এলাকার যে সমস্ত ট্যালেন্ট আছে, যেটা আমরা এতদিন বুঝতাম না যে আমাদের এই সমস্ত কাজকর্ম করছে, আমরা হয়তো আর্কিটেক্ট বাইরে থেকে আনছি ঠিক, তাদের সুপারভিশনে কাজটা করছে কিন্তু আমার এখানকার ছেলেরা, সেই ছেলেরাই কিন্তু কাজ করছে। তা তারা আজকের এই প্রশিক্ষণটাও পাচ্ছে, তারাও কাজ পাচ্ছে, কর্মসংস্থান হচ্ছে। অ্যাট the same time আরও যেটা আমাদের মেন উদ্দেশ্য, আমরা মুক্তি সবসময় এখানে আরেকটা আমাদের মডেলের মধ্যে আছে, সবটাই হচ্ছে অভিনবত্ব, অর্থাৎ যেটা সকলে করে আমরা তার বাইরের কিছু করা যায় কিনা, আমরা সবসময় সেটা নিয়েই ভাবি যে যেটা কেউ করেনি, যেটা আমরা পথ দেখাবো সর্বত্র আমাদের কাজকর্ম। দেখুন, ড্রাগন নিয়ে এতদিন কেউ ভাবতো না, আজকে চারিদিকে আমরা ড্রাগনে ভরিয়ে দিয়েছি। এরকম একটার পর একটা যদি ধরা যায় যে প্রতিটি রাস্তাঘাট আপনারা যত যেখান থেকে এসছেন আমি জানি না, দেখেছেন এইসব গাছপালা শুধু যে এইটুকু সাজিয়েছি তা নয়, আমাদের সমস্ত রাস্তাঘাটে দুদিকেও সাজানো আছে।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.